ভোটের আগের দিন যাদবপুরে উত্তেজনা, সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের এজেন্টকে মারধরের অভিযোগ করা হচ্ছে এবং এই অভিযোগ উঠে আসছে তৃণমূলের বিরুদ্ধে, আর তৃণমূল অভিযোগ অস্বীকার করেছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে ভোটের আগের দিন উত্তেজনা, সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের এজেন্টকে মারধর করা হয়েছে এমনই অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, অভিযোগ অস্বীকার করছে শাসক দল।
প্রথম শুরু হলো ক্যান্সার পেশেন্ট সিপিএম কর্মী, তাকে আক্রমণ করা। তারপরে অপরাধীদের ধরল তো নাই, উল্টে সেই ক্যান্সার পেশেন্টকে পুলিশ ফলস কেস দিল। তারপরে ছেষট্টি বছর বয়স, তিনটে স্টেন্ট বুকে, সেই লোককে মারধর করলো, মহিলাদের ম্যানহ্যান্ডেল করলো। আমি বাঘাযতীন হাসপাতালে গিয়ে একটা ছেলেকে ধরে, অ্যান্টিসোশ্যাল ছেলেকে ধরে পুলিশের হাতে তুলে দিলাম। তাহলে তাকে ধরে নিয়ে ট্রেস করে বাকিদেরকে ধরানো উচিত। আজকে আবার সকাল থেকে তিনটে ইনসিডেন্ট পরপর, অজিত সেন, শান্তি সাহা, প্রণব দাস এবং তার সাথে আরও উত্তমবাবু সহ মহিলাদের থ্রেট, গালিগালাজ সব করছে এই চত্বরে। কালকে সারাদিন এই জায়গার মানুষকে ভোট দিতে দেবে না, এরকম একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমি সব কটা নিয়ে বলছি, আপনি কেন দেবেন?
আমি আপনার আপনার আগের দিনের ঘটনা আমি ওটার জন্য আপনি আপনি আমাদের ওসির সঙ্গে কথা বলতে পারেন, নিশ্চয়ই আপনি আমাদের ওসির সঙ্গে কথা বলতে পারেন, আপনি ব্যাপারে আমাদের ওসির সঙ্গে কথা বলুন।
আপনি আগের দিন কি ব্যবস্থা নিয়েছেন এটা জানার অধিকার আমার আছে, আছে আমার এটা অধিকার আছে। আপনি তো পাটুলি থানার, আপনার ওসি আসেননি, সেটা আমার প্রবলেম না।
তাহলে আপনার যদি অফিসের কথা বলার থাকে, আপনার যদি আপনার যদি এই ব্যাপারে পুরোনো দিনের ঘটনা সম্বন্ধে জানা থাকে তাহলে আপনি আমাদের ওসির সঙ্গে কথা বলুন।
একটা এলাকায় যদি পাঁচটা ঘটনা ঘটে পনেরো দিনে, তারপরে যদি ওসি না বেরোন অফিস থেকে, তাহলে নির্দিষ্ট আকারে, আমি আজকেরটা ধরেই বলছি, আমি গতকাল অবধি বলছি না, আজকেরটা বলছি, আপনি ব্যবস্থা নেবেন কোথায়?
আমি আজকেরটা ধরে বলছেন, আপনি আজকে এফআইআরটা করতে দিন আমাকে, আমি তার ব্যবস্থা নেব। আমি তো আপনাকে বলছি কমিট করে গেলাম।
আপনি এটা কমিট করে গেলেন, কালকে কিন্তু এখানে ভোট হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।